প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, তার যে আদর্শ, তার আদর্শ স্যালুট জানানোর মতো একটা আদর্শ তিনি বাস্তবায়ন করেছিলেন, যাকে শুধু Bangladesh নয় সারা বিশ্বের মানুষরা সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে। তার মৃত্যুর পরে তার ওই জায়গাটাকে ওই জায়গায় স্থানান্তরিত হয় তারই প্রাণপ্রিয় স্ত্রী BegumKhaledaZia রহমান। যদিও ইসলামের দৃষ্টিকোণ থেকে নারী নেতৃত্ব হারাম, তবুও BegumKhaledaZia রহমান তিনি এমন কোনো কাজ করেন নাই যেই কাজ ইসলামে বহির্ভূত বরং Bangladesh এ আপামর জনগণের উপরে জুলুম হয়ে যায় এমন কোনো কাজ তিনি করেন নাই। তিনি তার স্বামীর আদর্শকে সামনে রেখে দেশ পরিচালনা করেছেন, স্বামীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন। অপরপক্ষে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার বাপও যেমন ছিল নিকৃষ্ট শয়তান, সেও হয়েছিল নিকৃষ্ট শয়তান। এমনকি সে ছিল ইভিল ক্যারেক্টারের একজন মানুষ, ইভিল কুইন তাকে বলা হয়। তাকে আমি একটা নাম দিলাম ইভিল কুইন। সে হচ্ছে নরখাদকের রানী, সে হচ্ছে জালেমের রানী, জুলুম করেছে। ফেরাউন যেমন বনি ইসরায়েলদের উপরে জুলুম করেছে লম্বা সময়, নমরুদ যেমন জুলুম করেছে, তারপরে আপনার আবু জাহাল যেমন মক্কার মানুষদের উপর জুলুম করেছে, ঠিক তেমন জুলুম করেছে হচ্ছে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা। এই জন্য তো এখানে দেখা যায় যে একজন নেত্রী মারা গেলে তার জন্য সারা বিশ্বের মানুষ কান্না করে, কোটি কোটি মানুষ চোখের পানি ঝরায়। অপরদিকে আরেকজন কবে মারা যাবে, কবে মরবে, এর জন্য 24 ঘন্টা দোয়া করে। এখানে তো ভালোবাসা পার্থক্য হয়ে যাচ্ছে যে আমরা কাদেরকে ভালোবাসি, কাদের মৃত্যুতে আমরা কান্না করি, কাদের মৃত্যুতে আমরা শোকাবহ হই, শোকাতক করি, কাদের মৃত্যুতে আমরা চোখের পানি বিসর্জন দেই, আর কাদের মৃত্যুতে আমরা চোখের পানি বিসর্জন দেই না। এমনকি কাদের জন্য আমরা মৃত্যু কামনা করি যে আল্লাহ ওকে মৃত্যু দান করো, আল্লাহ ওকে মৃত্যু দাও, ওকে মৃত্যু না দিলে ও পুরো দেশটাকে ধ্বংস করে দিবে।